প্রত্যেকটা টায়ার থেকে শুরু করে প্রত্যেকটা পার্ট একদম ফ্রেশ অরিজিনাল, চারটা চাকাতে ডিস্ক ব্রেক। পিছনে যে ব্যাকলাইটগুলো, এই লাইটগুলো কিন্তু এলইডি সিস্টেমের লাইট, অনেক সুন্দর আলো দেয় এবং পিছনে কিন্তু একটা স্পয়লার থাকে এই সিএইচআর গাড়িটাতে।
লিটন ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুমের নাম হচ্ছে Car Palace BD, আর আমাদের অ্যাড্রেস হচ্ছে 8/E first colony, Mirpur Mazar road, Dhaka 1216।
আজকে কি সেরা চমক নিয়ে আসলেন?
আজকের একটা সেরা চমক নিয়ে এসেছি, SUV car, Toyota CHR hybrid ইঞ্জিনের গাড়ি, একদম ফ্রেশ। টয়োটার হাইব্রিড গাড়ির মধ্যে এই গাড়ির চেয়ে ভালো সার্ভিসফুল গাড়ি কিন্তু খুব কম আছে, যেগুলো একটু ছোট আকৃতির গাড়ি। যেমন এখন নতুন এসেছে করোলা ক্রস, তারপরে সিএইচআর, একই ক্যাটাগরির গাড়ি। সিএইচআরটা কিন্তু আমাদের দেশে অনেক একটা জনপ্রিয় গাড়ি বাবু ভাই, অনেকেরই পছন্দের গাড়ি হচ্ছে সিএইচআর।
ওকে, এটার মডেল কত ভাই?
এই গাড়িটার মডেল হচ্ছে 2017 এবং রেজিস্ট্রেশন হচ্ছে 2021 সালে। সামনের শেপটা দেখেন একদম নিউ শেপ, পার্কিং সেন্সর আছে গাড়িটার সাথে, অটো ব্রেকিং সেন্সর আছে এবং যা কিছু আছে সব অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস প্রত্যেকটা পার্ট অরিজিনাল অবস্থায় আছে, ফুল ফ্রেশ।
জি,
চারটা টায়ার ব্র্যান্ড নিউ এবং চারটি চাকাতে ডিস্ক ব্রেক।
আচ্ছা,
সিএইচআর এর মধ্যে কিন্তু কয়েকটা গ্রেড থাকে, এটা কিন্তু হাই গ্রেডের গাড়ি।
জি,
দেখেন ভিতরটা দেখেন, ডোরবেডটা দারুণ, মেরুন এবং উডেন, মার্বেল উডেন রয়েছে।
ডোরপেট দারুণ,
ভিতরটা দেখেন, এটা এই জিনিসটাও কিন্তু মেরুন এবং সিটটা দেখেন leather seat, original fitting, Japan fitting, built in set up.
leather set.
R AC panel থেকে শুরু করে সবই কিন্তু অরিজিনাল এবং ফ্রেশ অবস্থায় রয়েছে। কারণ বেশি বাড়িয়ে বলার কিছু নাই, কারণ হচ্ছে এই সিএইচআর সম্পর্কে আমরা সবাই জানি যে সিএইচআর একটি অনেক ভালো মানের গাড়ি।
জি,
ভিতরটা দেখেন একদম ফ্রেশ আছে।
অনেকে আবার ডায়মন্ড কাট বলে এই ডোরপ্যাডকে।
আমি শুধু হ্যাঁ ওই তো বললাম যে এটাতে বাড়িয়ে বলার কিছু নাই, এটা আমরা সবাই জানি যে সিএইচআর মানেই হচ্ছে এই সার্ভিস হবে। পিছনের টায়ারটাও দেখিয়ে রাখি, পিছনের প্রত্যেকটা টায়ার থেকে শুরু করে প্রত্যেকটা পার্ট একদম ফ্রেশ অরিজিনাল, চারটা চাকাতে ডিস্ক ব্রেক। পিছনে যে ব্যাকলাইটগুলো, এই লাইটগুলো কিন্তু এলইডি সিস্টেমের লাইট, অনেক সুন্দর আলো দেয় এবং পিছনে কিন্তু একটা স্পয়লার থাকে এই সিএইচআর গাড়িটাতে। সিএইচআর গাড়ির আউটলুকটা কিন্তু অসাধারণ একটা গাড়ি, অসাধারণ একটা লুক।
জি
দেখেন ভিতরটা দেখেন, আমি বলবো যে আপনাদের ফিচার না বলে আপনারা ফ্রেশ কেমন আছে এটা দেখেন, সবকিছু অরিজিনাল ফিটিংস আছে।
জি জি জি,
দেখেন ফোমটা পর্যন্ত এখনো স্পেয়ার টায়ারটা মাটিতে নামানো হয় নাই, 100% ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
ওকে,
টয়োটা সিএইচআর 2017 মডেল, সবকিছু অরিজিনাল অবস্থায় আছে।
জি,
ফুল ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। প্রত্যেকটা ডোর থেকে শুরু করে যা কিছু আছে সব অরিজিনাল, অরিজিনাল এবং ফ্রেশ। পাল কালারের গাড়ি, 2017 মডেল, 2021 সালে রেজিস্ট্রেশন করা। দেখেন সবই অরিজিনাল।
জি
এগুলো কিন্তু ফেব্রিক্স নয়, এগুলো পিভিসি প্লাস্টিকের। ফেব্রিক্সটা নষ্ট হয় খুব দ্রুত।
জি,
স্টিয়ারিং এর সাথে সব ধরনের কন্ট্রোলিং সিস্টেম আছে, মাল্টিমিডিয়া থেকে শুরু করে সবই আছে। পুশ স্টার্টের গাড়ি। দেখেন ভিতরটা প্রত্যেকটা পার্ট একদম ফ্রেশ এবং অরিজিনাল। সিলিংটাও কিন্তু একদম ফ্রেশ অবস্থায় আছে।
ওকে, চলেন এবার ইঞ্জিনে দেখি।
হ্যাঁ, চলুন এবার ইঞ্জিন রুমটা দেখাবো। আর বাবু ভাই, এই গাড়িটা কিন্তু built in set up monitor চলে আসে।
জি,
দেখেন এই সিএইচআর এর প্রত্যেকটা পার্ট আপনারা দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ অবস্থায় আছে, 100% ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
ওকে, সিসি হচ্ছে ভাই 1800।
সিসি হচ্ছে 1800, chassis motion সব অরিজিনাল।
আচ্ছা, chassis muscle fresh,
এই যে দেখেন ফ্রেশ এবং অরিজিনাল, আনটাচ, একেবারে আনটাচ অবস্থায় আছে।
আনটাচ
ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি, টয়োটা সিএইচআর 2017 মডেলের গাড়ি,
এবং 21 সালের রেজিস্ট্রেশন।
2021 সালে রেজিস্ট্রেশন করা। পেপারসগুলো আপ টু ডেট অবস্থায় আছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি।
ওকে ভাই, দামটা কত চাচ্ছেন?
বাবু ভাই, দামটা তো এই গাড়ির দাম তো সবাই 30 প্লাস চাচ্ছে, আমি 30 প্লাস চাচ্ছি না। আমি এই গাড়িটা 29 লাখও চাচ্ছি না। 29-এর নিচে আমি কাউকে দাম দিতে দেখি না এখনো পর্যন্ত। এই গাড়িটার দাম চাচ্ছি মাত্র 28,70,000 টাকা।
28,70,000 টাকা আস্কিং প্রাইস।
জি, 28,70,000 টাকা। এখান থেকে কিছুটা অনার করব। আমি কিন্তু বার্গেটিং প্রাইস দেই নাই। আমি সবাইকে বলবো, একটাই অনুরোধ করবো, আপনারা প্রাইস নিয়ে বার্গেটিং করবেন না। আসবেন, গাড়ি দেখবেন, পছন্দ হলে কিছুটা অনার করব, বাস। আর গাড়ির ব্যাটারি থেকে শুরু করে প্রত্যেকটা পার্ট আপনি চাইলে সর্বোচ্চ অ্যানালাইসিং হচ্ছে নাভানা, নাভানাতে টেস্ট করাবেন। যদি এক টাকারও কাজ থাকে আমি করে দেব, আর যদি কোনো প্রকারের ফল্ট থাকে আপনাকে গাড়ি নিতে হবে না। 100% ওকে আছে এবং 100% ফিট অবস্থায় আছে এই গাড়িটা।
আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বার হচ্ছে 01775909570।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।